ব্লকবাস্টার, সব ব্লকবাস্টার ম্যাচ। বাংলাদেশ অস্ট্রেলিয়া আগামীকাল সকাল 6:30টায়। আর্জেন্টিনা কানাডা কোপা আমেরিকার ম্যাচে মুখোমুখি হচ্ছে মেসি মেসি ডিমারিয়ার দল। 6:30, 6টা। কোনটা রেখে কোনটা দেখবা এখন থেকে হিসাব করে নাই। মোবাইল একটা থাকলে আর একটা ব্যবস্থা করে নাও কারো কাছ থেকে। টিভি একটা থাকলে মোবাইলে আরেকটা দেখতে পারবা, অথবা যাদের টিভি নেই তারা মোবাইল দুটা জোগাড় করো। তো কথা হচ্ছে বাংলাদেশ অস্ট্রেলিয়ার ম্যাচ যেটাতে যে স্টেডিয়ামে হবে সেটা হচ্ছে 180+ রান হওয়ার স্টেডিয়াম উইকেট, অর্থাৎ ওই উইকেটে 180, 90 অথবা 200 অনায়াসেই হবে রান। বাংলাদেশকে 180, 190, 200 প্রথমে যদি ব্যাট করে টার্গেট দিতে পারবে অস্ট্রেলিয়াকে? পারার কথা। লিটন দাস, শান্তি রহমান, তারপর আরও কে কে আছে, সাকিব আল হাসান তো লাস্ট ম্যাচে নাম্বার পয়েন্ট পাইলো, একটা 50 করলো 66 রানের। এরপর বাকি আরও যারা আছে, তাওহিদ হৃদয়, জাকের আলী, মাহমুদুল্লাহ, সবাইকে ভালো পারফর্ম করতে হবে, তাইলেই অস্ট্রেলিয়ার বিপক্ষে জয় পাওয়া সম্ভব। এখন লিটন দাস তো রান নাই, এই বেচারা হয়তো আগামীকাল রান পাইলেও পাইতে পারে। এখন অস্ট্রেলিয়া তো ছেড়ে কথা বলবে না। অস্ট্রেলিয়ার সাথে জিততে হইলে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন বিভাগ, চার বিভাগ, যত রকম বিভাগ আছে সব বিভাগেই 100%, 100%-এর সাথেও আরও বেশি দিতে হবে, নিজেদের সামর্থ্যের চাইতেও বেশি দিতে হবে, তাইলে জয় পাওয়া সম্ভব, নইলে কিন্তু জয় পাওয়া অসম্ভব অস্ট্রেলিয়ার বিপক্ষে। আজকে আবার কিছুক্ষণ পরে নামতেছে ইন্ডিয়া, খেলা আর খেলা, এদিকে চলতেছে ইউরো, কোনটা রাখি কোনটা দেখবো বাবা রে বাবা।